বরানগরে মহিলার রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাস্থলে বরানগর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
এক মহিলার রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য বরানগরে। ঘরের ভিতর থেকে উদ্ধার পচা গলা দেহ। ঘটনার তদন্তে বরানগর থানার পুলিশ। বরানগর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের মতিলাল মল্লিক লেনের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, 5 দিন আগে শেষ দেখা গিয়েছিল ওই এলাকার বাসিন্দা মালা দাসকে। বাড়িতে একাই থাকতেন তিনি। বৃহস্পতিবার পচা গন্ধ পেয়ে এলাকার বাসিন্দারা স্থানীয় পৌরমাতা ও বরানগর থানাকে খবর দেন। বরানগর থানার পুলিশ দরজা ভেঙে ঘরে ঢুকে সেই মহিলার দেহ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বরানগর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। বরানগর পৌরসভার পৌরমাতা সঞ্চিতা দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
ঘটনাটা হচ্ছে, ভদ্রমহিলা আমাদের পাড়ারই, উনি বহুদিন এখানে একাই থাকেন। আমরা যখন স্ক্রুটিনি করি বা পাড়ার হিসেবে বা লকডাউনের সময় ওনাকে যা যা সাহায্য করেছিলাম, কিন্তু আমরা আজ পর্যন্ত বুঝতে পারি না যে ওনার কোনো ফ্যামিলি আছে। মানে ভোটার লিস্টে ওনার একাই নাম, উইডো ভদ্রমহিলা। তা কারোর সাথে মিশতেন না, কথা বলতেন না খুব একটা, একা একা নিজের মতোই থাকতেন, বাজার দোকান করতেন। তো আশেপাশে জিজ্ঞেস করলে উনি যে খুব একটা মেলামেশা করতেন তাও না। তো ওই বলে হ্যাঁ, ওই কথা দু একটা বলতেন। আর আমাকে একটু আগে খবর দিল যে পাড়া থেকে যে এরকম মারা গেছে মনে হচ্ছে, মানে পচা, অসম্ভব পচা গন্ধ বেরোচ্ছে। আমাদের যারা আশাকর্মী সকালবেলা কাজ করে তারা খবরটা দিল এবং সামনের বাড়ি থেকে কেশব বাবু আছেন এখানে পাড়ার বর্ষিয়ান, উনি আমাকে খবরটা দিলেন। সঙ্গে সঙ্গে ছুটে এলাম, থানাতেও খবর দিয়ে দিয়েছি, পাড়ার লোকেরাও আছে, ভেতরেও আমি গেলাম পুলিশের সাথে, দেখলাম হ্যাঁ বডিটা মাটিতে পড়ে রয়েছে এবং প্রচন্ড পচা গন্ধ বেরোচ্ছে।
এটা কি স্বাভাবিক মৃত্যু বলেই মনে করছেন? মানে
হ্যাঁ, এখানে কি থাকতে পারে, তালা বন্ধ হয়ে। এবার দেখুন, পুলিশ তো তার তদন্ত করবেই, এবার আমি তো এটা বলতে পারি না, এটা কখনোই বলা উচিত না না জেনে।
দাঁড়া মামা, মামা এগিয়েও না। ওখানে কিছু হয় করেনি, ও গাড়ি টেনে বেরিয়ে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।